আর কবে, আর কবে, আর কবে চোখ খুলে মন খুলে গান হবে।
তিনি গায়ক নন, রাজনীতিক, আছেন শাসক দলের সঙ্গেই, পাশাপাশি তিনি সাংবাদিক। তবু কাদম্বিনী কাণ্ডের প্রেক্ষিতে গান বাঁধলেন, গান গাইলেন কুণাল ঘোষ। কি বলতে চাইছেন কুণাল? সরকারি হাসপাতাল আরজি করে কর্মরত পড়ুয়া চিকিৎসককে যেভাবে ধর্ষণ খুনের মতো পৈশাচিক ঘটনার শিকার হতে হয়েছে, তারপরেও চোখ খুলে মন খুলে কেন গান হবে না, তাই কি বলতে চাইছেন কুণাল? গান মানে কি গানে গানে প্রতিবাদের কথা বোঝাতে চাইছেন তিনি? কুণাল কি চাইছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে দলমত নির্বিশেষে দেশ জুড়ে আলোড়ন ফেলুক প্রতিবাদী গান?
আর কবে, আর কবে, আর কবে রং না বেছে দল না বেছে গান হবে। আর কবে, আর কবে, আর কবে হিন্দিতেও প্রতিবাদী গান হবে।
আরজিকর কাণ্ডে ধর্ষক খুনের ফাঁসির দাবিতে মিছিল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। এখন যাকে রোজ সকালে সিবিআই ডাকছে, মাঝরাতে ছাড়ছে, সেই সন্দীপ ঘোষের প্রতি সহমর্মিতা দেখিয়েছিলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
তাই কি কুণালের গানে উঠে এলো আয়নাখানা সামনে রেখে গানের কথা?
আর কবে, আর কবে, আর কবে আয়না খানা সামনে রেখে গান হবে।
কাদম্বিনীর ধর্ষণ খুনের প্রতিবাদে আগেও সরব হয়েছিলেন কুণাল। প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছিল হাসপাতাল ও পুলিশের বিরুদ্ধে। কুণাল বলেছিলেন, নির্বোধগুলোর জন্য মুখ পুড়ছে সরকারের।
যারা বিলম্ব করেছে এটাকে ধর্ষণ এবং খুন বলতে, যে বা যারা এই ভুল কাজগুলো করেছেন তার ঝামেলাটা এসে সরকারের উপর পড়ছে। স্থানীয় প্রশাসনের কোন নির্বোধ ওইখানে গিয়ে পিডব্লিউডিকে কাজ করতে দেয়? মানে কেন, কিসের জন্য, কেন দেবে?
কুণাল কি সরকারের কোথাও উদাসীনতা, কোথাও অতি সক্রিয়তার বিরুদ্ধে সবাইকে একজোট হতে বলছেন? তাই কি কুণালের লেখায় গলায় আমরা ওরা ভেঙে গানের কথা?
আর কবে, আর কবে, আর কবে মা বোনেরা সত্যি স্বাধীন হবে। আর কবে, আর কবে, আর কবে আমরা ওরা ভেঙে মিছিল হবে। আর কবে, আর কবে, আর কবে চোখ খুলে মন খুলে গান হবে।
যার ইস্তফা গ্রহণ না করে অন্যত্র উচ্চ পদেই বসিয়েছিলেন মুখ্যমন্ত্রী, 28শে অগস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতেই দলের ছাত্র সমাবেশের মঞ্চ থেকে সেই সন্দীপ ঘোষের গ্রেপ্তারির দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায় তুলেছিলেন।
কেন 14 দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি? সিবিআই কে জবাব দিতে হবে।
তাই কি কুণালের গলায়
3, 2, 1।
এই দাবানল ছড়িয়ে পড়ুক, স্লোগান ভরা মিছিল চাই, ঘড়ির সময় যাচ্ছে চলে, বিচার দাও সিবিআই। এই দাবানল ছড়িয়ে পড়ুক, স্লোগান ভরা মিছিল চাই, ঘড়ির সময় যাচ্ছে চলে, বিচার দাও সিবিআই, বিচার দাও সিবিআই।
লেখায় কুণাল ঘোষের হাত যশ আছে, তার কথাতেও থাকে অনেক জারিজুরি। হতে পারে তিনি অন্য কিছু বলছেন, কিন্তু নিন্দুকেরা বলছেন কুণালের গানের আড়ালে নাকি আছে তৃণমূলের অন্দরের রাজনীতি। কুণাল কি হাল ধরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে? কুণাল কি চাইছেন নবান্নের পালাবদল? 14 তলায় কি অভিষেকের অভিষেক চাইছেন কুণাল ঘোষরা? কুণালের গানেই বাড়ল জল্পনা। Calcutta news.